ও গেদার মা চলে যায় না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেহ না। যা গোলাম যা, আগে মনে ছিল না, তুই এখন রাত করে কুদালের আছাড়ে দিয়ে আমাকে দুটি মারি কাজ করে তুলু, আগে কি তোর মনে ছিল না? আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় বাড়ি মারিছি, আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি, আদরের দিনগুলো কি মনে পড়ে না? তুই কত আদর করে সেটা জানিল, তুই যা। তো তখন আর কি গানটা শেষ করে দেখলাম কোনো উপায় নাই, অমনি চলে গেলাম স্বর্ণের দোকানে।
40 টাকা হয় নতুন বাজার লাগাইছে।
আজ বাজার করবি যাওয়া লাগবে, লস কিন্তু খাওয়া যাবে না। বাজারে ঢুকলাম, রে বাজারে যাচ্ছি, একটু প্ল্যান প্রোগ্রাম করে নিয়ে যাওয়া লাগবে। বাজারে আগে ঢুকলি, দোকানদার সামনে দাঁড়ালো হয়েছে বুঝছেন, বেচতেছে। হ্যালো আম্মু, কি কি তোমার ইলিশ মাছ খাবার মন গেছে? আম্মু আমার কাছে কোন টিহা নাই। আচ্ছা এই টিহাই যদি হয় তাহলে কেনবো না, না হলে দেওয়া যায়নি, কেনবো না, বুঝছাও? যদি ইলিশ মাছ ধরো 800 টাকা কেজি দেয় তাহলে নিয়ে আসবো, আর যদি 800-র বেশি চাই আমি ও তাহলে আসতে পারবো না রে। তার মানে 800 টাকা হলে কিন্তু নেবো না আম্মু, বুঝছাও? চাচা ইলিশ মাছ কয় টাকা কেজি?
ওই বড়টা 2800 আর ছোটটা 1200।
তাহলে মানে শুনলেনই তো ফোনে, ও তাহলে লেওয়া হলি না, বুঝছেন?
বাবু লেওয়া না হলে ওই যে কটা কচুর শাক তুলে ওই যে সুতা মুসা গুলো লিখে খাবো না।
শোনেন, বেচার দাম কল করছেন না চাচা, বুঝছেন? এই মাছ কি আপনি পচা বেচাচ্ছেন নাকি? হ্যাঁ পচা বেচান তো থুই দেন, আর যদি মনে করেন না বেচবো তাহলে আমি 2-3 কেজি নিয়ে যাইতে পারি, বুঝছেন? দিবেন না? ও দিবেন না? তাহলে গেলাম চাচা, চলে গেলাম। 200 টাকা হলে। ও চাচা, চাচা আর 200 টাকা 1000 টাকা দেবো, দিবেন? হ্যাঁ
বাবারে মাছ খাইবে না তাহা দেখবে। হ্যাঁ
শোনেন, আমরা কিন্তু বাজার করি, বুঝছেন? আমরা প্রতিদিন করি। আপনি যদি আমার কাছে বেচেন, জানেন আমার যে গ্যাং আছে পুরা গ্যাংই আপনার কাছে মাছ নিবে।
না, তোমরা যে বাজার খুঁজে খাও ওটা আমরা জানি।
না চাচা, আপনি যদি যান বিকালে আমার গ্যাং আসতেছে, ওরা পুরা সকলেই মাছ কিনবে, দিয়ে দেন।
এ বাবু তুমি যাও তো যাও, তোমার কাছে আমার মাছ বেচা লাগবে না, তুমি যাও।
ওরে বাবা, জবর মাছ! ওই ওই এই পুরাতন বাজারে দেখে আসলাম, এই মাছই হচ্ছে 800 টাকা কেজি। আপনি তো নিবি চাইছি, তাই তো আপনার ভাগ্যের বিষয়।
তাই তো, ও যে হ্যাঁ যে পুরাতন বাজারে অনাথ আছে না, অনাথ তো যে মাছ বেচে 3 বছরে মাছ বুঝছে, বরফ দিয়ে দিয়ে ধুয়ে দেয়, ওই তো কিনে খাও গা, যাও।
ওই তা লেবো নি মনে করছেন। আর 200 টাকা বাড়ায় দিছিলাম। আচ্ছা আপনি তো নিলাম না। কচুর শাক কত টাকা করে আটি?
দেন 20 টাকা আটি দেবো নি, দেন। নিয়ে ঠকলাম না তো, 10 টাকা আটি মাটি মনে বেচে, তার সাথে সাথে দিয়ে দিলি। বুঝলাম না, আরো যদি 5 টাকা কম করতাম তাহলে মনে আর 5 টাকা কম দিতি। ইস, লস খাই গেলাম আমার, এবার তো ভাল লাগে না দেখতেছি, আজ লসই খাই গেলাম। ধুম চলেছে বেচা কেনাই, ধুম চলেছে বেচা কেনাই, যাচাই করে না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। ধুম চলেছে বেচা কেনাই, ধুম চলেছে বেচা কেনাই, যাচাই করে না পিরিতির বাজার ভালো না, পিরিতির বাজার ভালো না। বাজারে যাচাই করে দেখিনি তো দাম, সোনা কিনিলাম নাকি রূপা কিনিলাম, চাচা ভালোবেসেছ বলে ভালোবাসিলাম, ভালোবেসেছ বলে ভালোবাসিলাম। আজ ওটা মোটা খাবো না নে, শাক দেই, কলমির শাক হয়েছে এই কালা দিন তো কলমির শাক হয়ে যায়, মুড়ে মুড়ে ভাত দিয়ে তুলি মুলি খাইনি।
তোমার কাছে তো নদী আছে, নদীর দিকে নামি বলিস না দে হেডফোন না। বাড়ির থেকে কিলি বের করলি 2 কেজি আলু বলেছে, 1 কেজি ঢেঁড়স বলছে, হাফ কেজি মরিচের কথা কইছে, টমেটো আর আদা টাদা এগুলি শুকনো মরিচের সাথে আছে।
ঘরে শরীফ মেলা নাই রে।
ভাই আলু কত? আগে দাঁড়ান, বাড়ির থেকে ফোন দিয়ে শুনিলে বোঝেনি তো, বাড়ির মানুষজন যদি উল্টি পাল্টা কিছু নিয়ে যায় অনেক রকম কথা শোনাবিনি। হ্যালো, ও আলু লাগবি লয়, ঢেঁড়সও লাগবি লয়, ঠিক আছে দেখতেছি কি করা যায়। ভাই শোনেন, বাড়িতে তো আলু লিবেন নিষেধ করছে, ঢেঁড়সও লিবেন নিষেধ করছে, আমি এছাড়া তো বাজারে কোনো তরকারি দেখিনি। থাক ভাই লেবইল। আর যদিও দেন দাম কত? 50। এমনিতে বাড়ির লোকজন খাবার চায় না, আপনি আবার 50 টাকা দাম চাচ্ছেন। 10 টাকা কম টম যদি হয় দেন, না হলে ব্যাগ ভরে টানে নিয়ে যায়, কোনো লাভ নাই। তখন দিয়ে দেয়। পরে আলামিন টাইপের কিছু লোক বাজারে ঢোকে, ওই বউ দে কিছু দে।
তখন তোলে ব্যাগ ভরি বাজার করে নিয়ে যায়। নিয়ে যা যখনই চাবের আসে তখনই লোকের ঘাড় পাড়ি ধরে, আমার কাছ থেকে চাইছিল 1 কেজি না আলুই লিছি, এবার কিন্তু অন্য কিছু নিয়ে চলে যাব না। তখন দোকানদার ভয়ে ভয়ে দিয়ে দেয়। আসলে বাজার যারা করে, বাজারে বাজার করা মানুষ থাকে আলাদা, ওই সবাই বাজার করবে পারে না। এই বাজার নিয়ে একদিন আমার গেদার মার সাথে লাগলে ঝগড়া। তা কিভাবে ঝগড়া লাগলো সেটা আমি আজকে তুলে ধরি। এত কি তুলি ধরা যাইল, কি লিয়ে লাগলি ঝগড়া। আসলে আমি তো এক ধরনের একটা কেপটি ছিলাম, বাজারে যাই হচ্ছে সন্ধ্যার সময় যাতে মাছের দাম কম পাওয়া যায়। তো যাওয়ার পরে 150 টাকার মাছ 90 টাকা দিয়ে কিনছি। দোকানদাররা তো আর পাগল নেই, মাছ তো একটু নরম হয়ে যাবে এটাই স্বাভাবিক। তো তখন 2-3 কেজি কিনে আনছি, বাড়ি তো 1 কিলোমিটার দূর, যাইতে যাইতে আরো বেশি নরম হয়ে গেছে। পরে গেদার মার কাছে যা ধরা দিলে, এই দেহ 3 কেজি মাছ আনছি। পরে ও টের পাইছে মাছ দিয়ে গন্ধ বেরোচ্ছে, টিপি দেখা যায় মাছ পচে গেছে, চোখের সামনে দিল ফালা। তখন যেহেতু বেটা সাল মানুষ, রাগ তো একটু হবে, এটাই স্বাভাবিক। রাগের মাথায় কাছে ছিল কুদালের আচারি, তুলে ঘাড়ের উপর 2-4 দিছি, এখন দেখ কায়ত হয়ে গেছে। মেয়ে সাল মানুষ মার খায় তো শুয়ে থাকে। কায়ত হওয়ার পর কয়, গোলাম তোর ভাত আমি খাবো না, আমি কালকেই বাপের বাড়ি তোমার ভাইয়ের কাছে বিচার দেবো। বউ ছিল ডাইনির থেকেও কম লয়। তো তখনই ব্যাগ ট্যাগ নিয়ে চলে যায়। তখন রাত করে চিন্তা করলে মারলে এই মেয়ে চাল যদি চলে যায় আমি কি থাল বাসনে মাছ বের পারবো না গুয়ার গুছাই বের পারবো, আমার দ্বারা তো কিচ্ছুই হবিল। তো তখন আর কি করার, এমনকি বিছানাও আলাদা করে দিবির চাই। তখন গান ধরলিম, ও গেদার মা চলে যায় না, গেদাকে বাসায়া রইছে ছায়া দেহ না। যা গোলাম যা, আগে মনে ছিল না, তুই এখন রাত করে কুদালের আছাড়ি দিয়ে আমাকে দুড়ি মারি কাজ করে থুলু, আগে কি তোর মনে ছিল না? আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় বাড়ি মারিছি, আমি না হয় ভুল করেছি, রাগের মাথায় গাল পারিছি, আদরের দিনগুলো কি মনে পড়ে না? তুই কত আদর করে সেটা জানিল, তুই যা। তো তখন আর কি গানটা শেষ করে দেখলাম কোনো উপায় নাই, অমনি চলে গেলাম স্বর্ণের দোকানে। যা করলাম, ভাই সিটি গোল্ডের মাল আছে নাকি? মেয়ে মানুষ তো আবার একটু সরল হয়, সিটি গোল্ড কোনটা স্বর্ণ কোনটা ওটা আরো বোঝে নাকি, ভাই দিয়ে কিনে দিলে খুশিতে লাভ পারে। তো তখন সিটি গোল্ডের দুটো কানের তা কিনলি, কিনে যে হাতে ধরা দিছি, ও তো মহা খুশি। তুমি আমার চাঁদ আমি তাদেরই আলো, তুমি আমার চাঁদ, আমি চাঁদেরই আলো, প্রতিদিনই আমি তোমায় বাসবো ভালো। ও আমি তোমার চাঁদ, তুমি চাঁদেরই আলো। আপনারা আবার এই টেকনিক করবেন না, কুদালের রাস্তা দিয়ে বাইরে দিয়ে রক কাটে মারি ফেলা দেন না, লাস্টে আবার জেল খাটা লাগবে পারে। মারার পরে কথা পদে যা।
ধরেন প্রথমে ধরেন আমি তো একা একা অভিনয় করতেছি, তারপর আমার ধরেন কেউ একজন সাথে গেল। আজকে কিন্তু আমার মাছটা আগে কিনা লাগবে, আমার বিলির কিন্তু মাছ ফুলুর আছে, মাছই আগে। কে রে মাছ আগে কিনলি? ওই সব বাজার করতে করতে তোর মাছ পয়সা যাবে তুই জানিস না। না না না, মাছ তো পরে পাওয়া যায় না, এটা কয় যাবি না। মাছ আমি আগেই কিনবো, অসম্ভব, মাছই আগে। কাকা মাছ কত? এই মোট কাটার দাম কত? কয়টা কয়টা কেজি পুঁটি মাছ? 150। কয় এই কয়টা কয়টা নেবেন না? 120, 120 টাকা।
আমার বেলায় পুটিও খায়, আমি তো জানতাম মাংস ছাড়া কেউ
পুঁটেই খায়, মাংসই খায় না।
আচ্ছা।
120 টাকা মোট কোনো দেন দেন দেন। সাথে জেল হয়েছে কে রে? 150 টাকা কেজি। কিন্তু তুই আবার কি অনেক আমি লাভ করলে পাগল লাগ অনেক এক দেখো সাগাই নিল যে এত বড় প্লেটে অনেক 1 কেজির বেশি মাছ, তাহলে আমি লাভ করলাম। কাই অন্য ধরনের যায় মিটারে মাপে, উনি তো মাপিয়ে দেয় নাই। আমি ওই কয়টা দিবি কইছি, মাপিয়ে দেখে হাফ কেজি। মনে করেন ভালো মাছ তো, খারাপ নয় তো, তাজা তাতে 120 টাকা লিছে, হাফ কেজি নিবি পারে স্বাভাবিক। এত কিছু ই হয় নাই, আমি কি এত ছোট লোক, দামাদর করবো না আমি। আচ্ছা কাকা মুড়ি দেন, ওই যে ইসের মুড়ি প্যাকেটের, বড় লোকরা খায় ওই প্যাকেটের। আমি এইরকম করি কই যা সত্যি। আর ওই যে বড় লোকরা যে চাল খায়, যে এত বড় বড় চাল, ওই চালটা দিয়ে ওই কি জানি কাচ্চি বিরিয়ানি যে রানে যে চাল দিয়ে, ওই চালটা দেন। কয়টা কেজি? 450। আচ্ছা দেন 550 টাকা দেবেন। আর দিলে 450 কইছি। ও লেন দেন, যা কইছেন তাই দেবেন, দেন। আচ্ছা লাও। আমার তো এখন এটা আগে একটু খায়ালেই, একটু খাই আসি একটা কিছু। পাবনা যাইতো বার্গার দেন একটা। বার্গার খাতে খাতে ধরেন রাস্তা দিয়ে মেলা মানুষ ধরে না রাস্তা দিয়ে তা ওই আপুটা মনে হয় গান করে,
বার্গার খাচ্ছে। বাইজিদ ভাই পানি নিয়ে আসেন, আমরা সবাই পানি খাই।
ওই আপুটা মনে হয় বাজারের মাছালা ধরেন বলতেছে আপু আপনি গান শুনুন। ও ভাইয়া thank you, আসলে একটু কম লিয়েন তাহলে, যেহেতু দেয়নি আমার, তাই দেন, মাংনাও দেওয়া যায় দেন। আপা আপনি সকলের লেগে 900, আপনার লেগে 800। আগে তো কয়েকদিন আগে দেখলাম চিংড়ি মাছের দাম 500 টাকা কেজি, 800 লেখা বা। আচ্ছা দেন, যেহেতু আপনি আমাকে 100 টাকা কম নিচ্ছেন নেন। অন্য দোকানদার একটা সৈত করে দেয় 600 টাকা কেজি। এই আমাকে ভালোবাসলেন তাই না? খুবই ভালোবাসা ভালো।
সেই রাগটা তুমি সিএনজির বস কামাও তাই না?
হ্যাঁ দিয়ে গেল সেইটা 10 টাকা।
জি, সেই 10টা আলামিনে পরিশোধ করাই।
30 টাকা কেজি মাছ বাবু পেলে খাবে গো,
এই।
জল দিয়ে বেশি করিস না, 8টা বাজে দেরি করিস না, 8টা বাজে দেরি করিস না। সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, লাউয়ের আগা খাইলাম ডুগা গো খাইলাম, লাউ দিয়া বানাইলাম ডুক ডুগি, আমি লাউ দিয়া বানাইলাম ডুক ডুগি, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী, সাধের লাউ বানাইল মোরে বৈরাগী। এই কি।
কিছু কও।
তো যাই হোক দর্শক বন্ধুরা, কার কিরকম, কারটা কিরকম লেগেছে জানি না, ভালোই হয়তো বা লাগতে পারে। তো সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পাশেই থাকবেন। আল্লাহ।